আলোচনাটা করবো ইনশাআল্লাহ। গুনাহ ছাড়ার উপায়, বলেন কি?
গুনাহ ছাড়ার উপায়।
গুনাহ ছাড়ার উপায়। এটা একটু খুব বেশি মন দিয়ে শোনেন আগের চেয়ে। গুনাহ ছাড়ার এক নাম্বার উপায় হিম্মত করা। বলেন কি করা? হিম্মত। এটা অনেক বড় একটা কারামত, হিম্মত। না আমি করব না, না না আমি করব না, না না আমি করবই না, না আমি করব না, হিম্মত করা। এ আমরা দুইজন একসাথে হাঁটি মনে করেন, তো তিনি গুনাহ থেকে বাঁচে, আমি গুনাহ থেকে বাঁচি না। তিনি একটা হারাম জিনিসের দিকে বারবার মন চাইলেও তাকাইতেছে না, কিন্তু আমি তাকাইতেছি। হ্যাঁ, আমি ওনারে বারবার বলি একটু তাকান তাকান, কিন্তু উনি তাকায় না। উনি হলেন শক্তিশালী ইমানদার, আমি হলাম দুর্বল ইমানদার। মুসলিম শরীফের বর্ণনা, আল মুমিনুল কাবিয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহ মিনাল মুমিনিদ দাঈফ। শক্তিশালী ইমানদার দুর্বল ইমানদারের চাইতে আল্লাহর কাছে বেশি কল্যাণময় এবং সবচাইতে পছন্দের ব্যক্তি হয়ে যায়। তাহলে হিম্মত করা। দুই নাম্বার একটু বলি আমরা, বলেন এই নিয়ত করা, গুনাহের সুযোগ এসে গেলেও আমি গুনাহ করব না। মুসলিম শরীফের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাম্মা বিসাইয়্যাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা। কোন ব্যক্তি যদি পাপের নিয়ত করে, গুনাহের নিয়ত করে, করার পর ওই পাপের সুযোগ এসে যায়, গুনাহের সুযোগ এসে যায়, গুনাহের সুযোগ আসার পরেও ওই ব্যক্তি গুনাহ করে না, পাপ থেকে বেঁচে থাকে, নবী বলেন আল্লাহ তার পক্ষ থেকে ওই বান্দার জন্য একটা পরিপূর্ণ নেকি লিপিবদ্ধ করে দেয়। এইগুলো দুই নাম্বার। তিন নাম্বার বলেন সগীরা গুনাহ থেকে বাঁচা।
সগীরা গুনাহ থেকে বাঁচা।
গুনাহ থেকে বাঁচার তিন নাম্বার উপায় কি থেকে বাঁচা? বলেন, কেননা বারবার সগীরা গুনাহ করলে
কেননা বারবার সগীরা গুনাহ করলে
এটা কবিরা গুনাহ হয়ে যায়।
এটা কবিরা গুনাহ হয়।
তাহলে সগীরা গুনাহ থেকে বাঁচা। মুসনাদে আহমদের বর্ণনা, সহিহুল জামেরও বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়া মুহাক্কিরাতিজ যুনুব। নবী বলেন তোমরা ছোট ছোট পাপ থেকে বাঁচো। যে সমস্ত পাপগুলা তোমাদের চোখে ছোট মনে হয়, এই পাপগুলা থেকে তোমরা বাঁচো। ফাইন্নামা মাসালু মুহাক্কিরাতিজ যুনুব কামাসালি কওমিন নাযালু ফি বাতনি ওয়াদ। ছোট ছোট পাপের দৃষ্টান্ত হলো এমন এক সম্প্রদায়ের মতো, যেই সম্প্রদায় কোন এলাকায় সফরের মধ্যে যায়, যাওয়ার পর তাদের সাথে রুটি আছে, মানে আটা আছে রুটি বানানোর জন্য, আগুন আছে জ্বালানোর জন্য।
তেল আছে রুটি ভাজার জন্য, শুধু লাকড়িগুলা নাই, আগুন জ্বলবে? ফাজা বিউদিন ওয়াজা বিউদিন। নবী বলেন কাফেলার সাথীরা একজন একজন করে একটা লাকড়ি নিয়ে আসছে। বলেন তো প্রত্যেকের অংশে কয়টা লাকড়ি? একসাথে হইলে কি একটা না স্তূপ? আবার বলেন প্রত্যেকে আনছে কয়টা কইরা? একটা কইরা। সবাই আনার পর একসাথে করলে একটা থাকে না স্তূপ হয়? নবীজি বলেন লাকড়ি একটা একটা করে একসাথে করলে যেমন স্তূপ হয়ে যায়, এই স্তূপের মধ্যে আগুন জ্বালাইলে যেমন দাউ দাউ করে আগুন জ্বলে, সগীরা গুনাহ করতে করতে যখন গুনাহের স্তূপ হয়ে যায়, এই গুনাহের স্তূপ তোমাকে ধ্বংস করে ছাড়বে, নাউজুবিল্লাহ। লাকড়ির স্তূপ যেমন দাউ দাউ করে আগুন জ্বলবে, সগীরা গুনাহ করতে করতে এটা স্তূপ হয়ে কবিরা গুনাহ হবে। এই কবিরা গুনাহ আমাকে আপনাকে ধ্বংস করে ছাড়বে। এজন্য সগীরা গুনাহ থেকে বাঁচা। বলেন কি গুনাহ থেকে বাঁচা?
সগীরা গুনাহ থেকে বাঁচা।
এক কবির কবিতা শোনাই, অনুবাদটা আমি আপনি দুই দল মিলিয়ে করবো ইনশাল্লাহ। আগে কবিতাটা শোনেন। আরবের এক কবি বলেন, লা তাহকিরান্না সগীরাতান ইন্নাল জিবালা মিনাল হাসা। বলেন তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না, মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি।
তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না, বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি।
আবার বলেন মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি, তেমনি ভাবে বড় গুনাহ ছোট গুনাহ দিয়ে তৈরি।
মনে রেখো
কি বুঝে আসছে? ছোট ছোট পাথর দিয়ে বড় পাহাড় তৈরি, ছোট ছোট গুনাহ হইতে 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 একসাথে করতে করতে এটা বড় গুনাহ হয়ে যায়, এটা ধ্বংস করে ছাড়বে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
4 নাম্বার উপায় গুনাহ থেকে বাঁচার, দোয়া করা। বলেন কি করা?
দোয়া করা।
সূরা গাফিরের 60 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের রব বলেন তোমরা আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া কবুল করব। সূরা বাকারার 186 নম্বর আয়াত, দুই পারা, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 7 নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আমার বান্দারা যখন আপনাকে আমার ব্যাপারে প্রশ্ন করে আল্লাহ কোথায়, আপনি জবাব দিয়ে দেন ইন্নি করিব, আমি আল্লাহ নিকটে। সুবহানাল্লাহ। আমার বান্দারা যখন আপনাকে বলে আমি আল্লাহ কোথায়, আপনি জবাব দিয়ে দেন ফাইন্নি করিব, আমি আল্লাহ নিকটে। এরপরে কি কয় দেখেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। দোয়াকারী যখন আমার কাছে দোয়া করে, আমাকে যখন ডাকে, আহ্বানকারী যখন বলে আল্লাহ, সাথে সাথে আমি তার ডাকে সাড়া দেই।
বলেন, আমরা ডাকি কাকে?
আল্লাহকে।
সাথে সাথে সাড়া দেয় কে? একটা সুন্দর গুরুত্বপূর্ণ কথা আছে, বলেন ডাকি কাকে?
আল্লাহকে।
দোয়া করব কার কাছে? ডাকলেই কে শোনেন? আল্লাহ বলেন, যেহেতু তোমাদের ডাকে আমি সাড়া দেই, ফাল্যাস্তাজিবুলি, নবী আপনি বলেন তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। আমার বান্দা আমাকে ডাকলে আমি সাড়া দেই, বান্দাদেরকে জানায়া দেন ফাল্যাস্তাজিবুলি, আমি যখন তাদেরকে ডাকি তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে। আমার বান্দারা ডাকলে আমি সাড়া দেই, বান্দাদেরকে কত ডাকি বান্দারা সাড়া দেয় না, ঠিক না?
ঠিক।
এই আগামীকাল ফজরেও ডাকবে আমাদেরকে, না আমরা তো অনেকেই সাড়া দিব না। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কিন্তু আপনারা সাহস করে আমার কাছে চ্যালেঞ্জ দিয়ে বলেন হুজুর আপনি কইলে হইব নাকি আমরা সবাই ফজর পড়ব,
ইনশাআল্লাহ।
বুঝলেন নাই? আমারে মানে একটা ইয়া দিয়ে দেন, আপনি কইলে হইব, কোত্থেকে আইছে না এখন আমরা ফজর পড়বো না, তোর আপনার কথা গনার টাইম আছে আমগো, আমরা ফজর পড়বই,
ইনশাআল্লাহ।
ঠিক আছে না? দেখি কিরকম সাহস। তাহলে এই জন্য দেখাই দিবেন যে কইলে হইব, আরে কি কইলো, আমরা বলে আল্লাহর ডাকে ফজরে সাড়া দিব না, আন্দাজি কথা কইলে হইব নাকি এরকম। আমি আসলে এমনি কইছি, আমার মাফ করে দেন, আমি তো জানি আপনারা সাড়া দিবেনই, হ্যাঁ আপনারা সাড়া দিয়া দেখাই দিবেন আমারে।
ইনশাআল্লাহ।
আমি তো বলতেছি পড়বেন না, আপনারা আমার দেখাই দিবেন যে এরকম আন্দাজি। আল্লাহ হে আপনারে বলে গেছে আমরা নাকি পড়বো না, আপনি সাক্ষী থাকেন আমরা পড়ছি, ঠিক আছে না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
তো আল্লাহ বলেন এরা ডাকলে আমি সাড়া দিই, তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। তো দেখি আল্লাহর ডাকে ইনশাল্লাহ ফজর থেকেই কারা কারা সাড়া দেয়। আল্লাহ সকলকে কবুল করে নেয়। তো 4 নাম্বার দোয়া করা, দোয়া করে বলা আল্লাহ এই মুহূর্তের আগে আমি যত গুনাহ করছি আল্লাহ আপনি আমারে মাফ করে দিন, এরকম দোয়া করা আল্লাহর কাছে। দোয়া এইভাবে করবেন, তাকান, ঠিক আছে না? আমাদের সেইভাবে একটা পিঠা বানায়, বানায় না? কি পিঠা? যে হোক একটা পিঠা হইব। তো এরকম আমাদের সেটার আরেকটা কয়, আচ্ছা যাই হোক একটা হইব আর কি। তো এইভাবে বানায়, মুনাজাত এরকম করে অনেকে, আবার অনেকে এরকম করে। দেখেন হাসবেন না কেউ, কিন্তু বাস্তবতাটা শোনেন। আল্লাহুম্মা আমিন, মানে উনি খুব কষ্টে বলছে আল্লাহুম্মা আমিন, মানে আল্লাহ আমি বলতে চাই নাই তাও কইছি, মানে কি এটা আল্লাহর সাথে কি তামাশা করতেছেন আপনি? এবার এরকম করে দেখেন আল্লাহ, আবার অনেকে এরকম করে আল্লাহুম্মা আমিন, এই হাত তোল হাত তোল আল্লাহুম্মা আমিন, মানে কি? এগুলা কোন ধরনের মুনাজাত? কার কাছে হাত তুলতেছি বলেন?
আল্লাহ।
তো রবের কাছে এরকম কি তামাশা? রবের কাছে এরকম করে আল্লাহুম্মা আমিন, মানে আল্লাহ আমি চাইতেছি না উঠাইতে, এরপরে কষ্টে উঠাইছি।
আবু দাউদের 1488 নম্বর হাদিসের বর্ণনা, বুক বরাবর হাত উঠবে, উঠতে উঠতে উপরে ওঠারও বর্ণনা আছে। বদরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাজাত করতে করতে উপরে হাত উঠেছে, চাদর পরে গেছে। আবু বকর সিদ্দিক আইসা চাদর ধরছে রাদিয়াল্লাহু তাআলা। তো যাই হোক, ওটা আলোচনা উদ্দেশ্য না এটা। তো মুনাজাত তো কত সুন্দর, ভিক্ষুকের মতো রবের কাছে আমরা চাইবো। আল্লাহ তো বলছেন এই আল্লাহুল গানিয়্যু, আল্লাহ ধনী, ওয়া আনতুমুল ফুকারা, তোমরা গরিব, তোমরা দরিদ্র। তো দরিদ্ররা এরকম করে দেখেন, আল্লাহুম্মা আমিন, মানে এটা কি ভাই? ভদ্রতার সাথে অনুনয় বিনয় করে কায়মনোবাক্যে ভিক্ষুকের মতো রবের কাছে বলা। মানুষের দরজায় ভিক্ষুক তিনবার আসলে, এ মিয়া যাও, আবার আসলে, আরে যাও তো, তৃতীয়বার আসলে কি বলি, আচ্ছা আচ্ছা 20টা টাকা দিয়ে দেন। তার মানে প্রথম দুইবার দিচ্ছি না, তৃতীয়বার রাগ করে হইলেও দিয়ে দিতেছি। দুনিয়ার মানুষ রাগে হইলেও তার প্রতি তৃতীয়বার মায়া করে ফেলে। তো আমার রব সবচেয়ে ধনী, তাকে যদি ভিক্ষুকের মতো বলি তো তিনি মায়া করবে না তো করবে কে? এই জন্য 4 নাম্বার ভাই দোয়া করা। তাহলে বলেন এখন থেকে আমরা অলস ভঙ্গিতে দোয়া করব?
না,
খুব সুন্দরভাবে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, আদবের সাথে, একা একই দোয়া করেন বা মানুষের সাথে করেন, যেভাবেই করেন খুব সুন্দরভাবে ভিক্ষুকের মতো। আপনি যে আল্লাহর কাছে অনেক ঠেকা, অনেক আল্লাহর কাছে মুখাপেক্ষি, এটা বুঝাইবেন এরকম আপনার কথা যে আল্লাহ আপনি ছাড়া আসলে যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ যতই দিনের বেলা মাহবুদ নাফরমানি করি, নাফরমানির ভাবসাবে মনে হয় যে আসলে আমি অনেক কিছু করে ফেলতেছি, দিন শেষে আল্লাহ আপনি ছাড়া আসলে যাওয়ার আমার কোনো জায়গা নাই, এইভাবে আল্লাহর কাছে বলা। তাহলে 4 নাম্বার দোয়া করা। বলেন পাপ থেকে মুক্তির 4 নাম্বার উপায় কি করা?
দোয়া করা,
এইভাবে আল্লাহরে বলবেন আল্লাহ মাফ করেন। 5 নাম্বার বলেন নির্জনে কান্নাকাটি করা।
নির্জনে কান্নাকাটি করা।
এখন অনেকে আছে নির্জনে মাশাআল্লাহ কানতে পারেন, তো অনেকে আবার কি করে নির্জনে এলাকায় চিন্তা করে কোনো মসজিদে নির্জনে কানবে, কান্দার সময় চিন্তা করে আমার আবার কেউ দেখলো কিনা, এরকম চিন্তা করে। তো দেখে ফেললে উনি আবার চোখের পানি ফালাইতে পারে না। আপনারা একটা বুদ্ধি করবেন, এই অটোতে উঠবেন, এখানে ওইটা 2-3 মাইল দূরে কোনো এক মসজিদে চলে যাবেন, জেনে আপনারা কেউ চিনে না, কারণ আপনারা চিনলে আপনি কানতে পারেন না। তো যে এলাকায় যাবেন আপনারা কেউ চিনে না, ওখানে গিয়া আধা ঘন্টা ইচ্ছা মতো কান্নাকাটি কইরা আল্লাহর কাছে, আবার অটোতে উঠা আবার আইসা করবেন। এই তো সুন্দর সিস্টেম। যেহেতু আপনি টেনশনে কানতে পারেন না যে আমার কেউ দেখে কিনা, তো এই জন্য আপনি এমন জায়গায় চলে যান যেখানে আপনারা কেউ দেখলে চিনবেও না, সেখানে রবের কাছে ইচ্ছা মতো যা বলার বইলা চোখের পানি ফালায়া কান্না করে চলে আসেন। তিরমিজি শরীফের বর্ণনা 2311 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ালিজিন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ-দার। নবী বলেন, দুধ উলান থেকে বের হওয়ার পর, গরুর উলান থেকে অথবা কোনো উলান থেকে দুধ বের হওয়ার পর ওই দুধ উলানে ফিরে যাওয়া যেমন অসম্ভব, বান্দা আল্লাহর ভয়ে কান্নাকাটি করার পর চোখের পানি যদি মাছির মাথা পরিমাণও হয়, নাকের ডগায় আসতে হবে না। চোখের এই কোণার মধ্যে যদি চোখের পানি উকি মারে, আল্লাহ নবী বলেন, দুধ যেমন ওলানে ফিরে যাওয়া অসম্ভব, এই বান্দার জাহান্নামে যাওয়া অসম্ভব। কান্নাকাটি করা, রবের কাছে কান্নাকাটি করে অতীতের গুনাহের জন্য ক্ষমা চাওয়া, বান্দার হকগুলো আদায় করে দেওয়া, সামনের জীবনে আর গুনাহ করব না এই প্রতিজ্ঞা করা, আল্লাহ তৌফিক দান করে।
আমিন।
6 নাম্বার মুজাহাদা করা। বলেন শব্দটা, বলেন কি করা?
মুজাহাদা করা,
বাংলা হলো প্রাণান্তকর চেষ্টা। কি চেষ্টা? না সুন্দর হয়নি।
প্রাণান্তকর চেষ্টা,
আরেকটা বলেন, মনে প্রাণে চেষ্টা।
মনে প্রাণে চেষ্টা।
সেটা কিভাবে? আপনার বন্ধু আপনারে ফোন this, আমার মেয়ের বিয়ে, তুমি আসতে হবে। আচ্ছা দোস্ত, তোমার মেয়ের বিয়েতে গান বাদ্য হবে কিনা? এটা তো একটু সামাজিকতা আছে না, তাহলে আমি যাব না। আপনি ডাইরেক্ট বলে দিচ্ছেন, আরে তুই সামাজিকতা বুঝোস না, না আমি পারবো না। আপনার খালা ফোন this, আচ্ছা কি অবস্থা, তো তোমার ভাইয়ের বিয়া তমুক দি, মানে আপনার খালাতো ভাইয়ের বিয়ে। খালা ঠিক আছে বিয়েতে আসবো, বিয়ের পরিবেশ আপনি ইসলাম সম্মত করছেন তো, কোনো গুনাহ হবে না তো, গান বাদ্যের কোনো অনুষ্ঠান নাই তো? কারে বেটা ওরকম নাই, তবে ওই তোর ছোট খালাতো ভাইটা আছে না, তোর ছোট ভাইটা, ও একটু শখ কইরা ওই ছোট ছোট দুইটা বক্স আনবে, একটু গান হবে। আর না খালা আমি যাব না। বুঝেন কথাটা। আমি জানি আপনারা এই বিপদগুলোতে যে পড়েন এটা আমার ভালো করে জানা আছে, যে আত্মীয় স্বজন আপনাদেরকে বাধ্য করে গুনাহের পরিবেশে যাওয়ার জন্য, না গেলে কয় কি যে সে সামাজিকতা বুঝে না, সে কিছু বুঝে না। আপনি ডিরেক্ট বলে দিবেন, রবের জন্য আমি সমাজ ছাড়তে পারি, সমাজের জন্য আমার রবকে আমি ছাড়তে পারি না। স্পষ্ট বলে দিবেন, আমার রবের জন্য আমি সব ছাড়তে, আমার রবের জন্য আমি সব ছাড়তে পারি, তো তোমাদের জন্য আমার রবকে আমি ছাড়তে পারি না। এরপরে এরা বলবে আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন না। না, এটাও করবেন না, আপনি রক্ষা করবেন। আপনি ফোন দিবেন, তারা ধরবে না, কিন্তু আপনি তো দিচ্ছেন, আল্লাহর কাছে বলতে পারবেন। নবীজি বলছে তোমার আত্মীয় স্বজন যদি তোমার সাথে সম্পর্ক খারাপ, এক সাহাবী গিয়া বলছে হুজুর আমি আমার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখতে চাই, তারা খালি আমার সাথে খারাপ ব্যবহার করে। নবীজি বললেন তুমি তোমার ভালো সম্পর্ক তাদের সাথে রেখে যাও, তারা খারাপ ব্যবহার করুক, কোনো সমস্যা নেই, আল্লাহর কাছে প্রতিদান পাইবে। তাহলে সম্পর্কর জায়গায় আপনি সম্পর্ক ঠিক থাকবে। বাজারে মামার সাথে দেখা হবে, আসসালামু আলাইকুম মামা ভালো আছেন? হ্যাঁ আছি ভালো। তুমি তো বিয়েত গেলা না ওই দিন। মামা আসলে গানের অনুষ্ঠান ছিল জন্য যাইনি। তো গানের অনুষ্ঠান সামাজিকতা বুঝো না? মামা আসলে আমি ওই গানের কারণে আমি যাইনি। তো মামার সাথে আপনি নম্র, আপনি রাগ হইয়েন না, মানে আপনি বুঝাইবেন মামা আপনি আমার মামা, আমি আপনার মরণ পর্যন্ত মামাই মানি, আপনারে মরণ পর্যন্ত খালা মানি, আপনাকে মরণ পর্যন্ত আমি চাচা মানি, আপনাকে মরণ পর্যন্ত আমি সব আত্মীয় স্বজনের হক আমি আদায় করব মামা। তবে গুনাহের কোনো ক্ষেত্রে গিয়ে আমি আপনার মন খুশি করতে পারবো না, কারণ লা তাআতা মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আমার রবের নাফরমানি করে আমি কোন বান্দার মাখলুকের আনুগত্য করতে পারবো না। মামা, আমার রবকে খুশি করার জন্য দুনিয়ার অসভ্য কৃষ্টি কালচার আমি ছাড়তে পারি, ওই অসভ্যতায় গিয়ে আমার রবকে আমি ছাড়তে পারি না। এটা বলে দিবেন। কথাটা কি মনে থাকবে না ইনশাআল্লাহ? তাহলে 6 নাম্বার মুজাহাদা করা। বলেন কি করা? মুজাহাদা, প্রচুর চেষ্টা করা যে না আমি গুনাহ করব না, না না আমার চারদিক থেকে আসবে গুনাহ, আমি গুনাহ করব না। সূরা আনকাবুতের 69 নম্বর আয়াত, 21 পারা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 3 নম্বর পৃষ্ঠা, সূরা রুমের একদম আগে দেখবেন, সূরা আনকাবুতের শেষের দিকে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমার রাস্তায় চেষ্টা করে, যারা আমাকে পাওয়ার চেষ্টা করে, যারা আমার রাস্তায় চলার চেষ্টা করে, যারা হেদায়েতের পথে অবিচল থাকার চেষ্টা করে, মনে প্রাণে চেষ্টা করে, আমি আল্লাহ তাদেরকে হেদায়েতের হাজারো রাস্তা দেখায় দিব। কোনো না কোনোভাবে আমার ওই বান্দাকে আমি হেদায়েতের উপর অটল রাখবো। কিন্তু রব আপনার চেষ্টা দেখবে যে আপনি আসলে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেন কিনা, এটা রব দেখবে। 7 নাম্বার, এটা বলতে হবে আমার সাথে, বলেন এই চিন্তা করা, আমাকে সার্বক্ষণিক একজন দেখতেছে, তিনি কে?
এই চিন্তা করা
এই চিন্তা করে গুনাহ ছেড়ে দেওয়া। সূরা আহজাবের 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকানাল্লাহু আলা কুল্লি শাইইর রাকীবা। আল্লাহ সব জিনিসকে পর্যবেক্ষণ করেন। এজন্য প্রিয় ভাইয়ারা, এমন জায়গায় গুনাহ করেন যেখানে আল্লাহ দেখবে না। হ্যাঁ, এরকম কোন জায়গা আছে? তো যেহেতু নাই, সার্বক্ষণিক কে দেখে? আল্লাহ। 8 নাম্বার বলেন, আল্লাহকে লজ্জা পাওয়া, লজ্জায় আল্লাহর সামনে গুনাহ না করা।
আল্লাহকে লজ্জা পাওয়া, আল্লাহর সামনে গুনাহ না করা।
আমাকে সার্বক্ষণিক দেখেন কে? লজ্জায় কি না করা। দেখেন আপনাদের এলাকার ইমাম সাহেব রাস্তা দিয়ে যায়, দেখবেন সাধারণত এখনো মুসলমানরা মাশাআল্লাহ সিগারেট যদি মুখে যারা নেয়, ইমাম সাহেবরে দেখলে সিগারেটটা পিছনে অথবা সাথে সাথে ফালাই দেয় পাশে কোথাও, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, এর মানে এটা ইমাম সাহেবের সম্মান। আচ্ছা, অথবা কিছু ছেলে দেখবেন আপনার মোবাইলে কোনো গুনাহ টুনা করতেছে বসে বসে, হঠাৎ ইমাম সাহেব আসছে, এই তোমরা কি করো, দাঁড়ায় আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, মোবাইলটা বন্ধ করে ফেলে। মানে অর্থাৎ ইমাম সাহেব বা আলেম এলাকার যারা মাদ্রাসা আলেম, তাদেরকে কি করে একটা সম্মান করে। এবার নবীজি কি বলে হাদিসে দেখেন, আনতাস্তাহিয়া মিনাল্লাহ কামা তাস্তাহি রাজুলান সালিহান মিন কওমিকা। তুমি তোমার সম্প্রদায়ের সবচেয়ে নেককার মানুষটাকে যেমন লজ্জা পাও, তাকে লজ্জা পেয়ে যেমন তুমি গুনাহ করো না, তোমার রবকে এর চেয়ে কোটি গুণ বেশি লজ্জা পাও। তিনি যখন তোমার সামনে আসে গুনাহ করো না, কিন্তু তিনি না থাকলে গুনাহ করো। এর মানে তোমার সামনে নেককার মানুষ থাকলে তুমি গুনাহ করো না, তার মানে তিনি না থাকলে করো। তো একজন তো তোমাকে সার্বক্ষণিক তোমার সামনে আছে, তুমি কেমনে তার সামনে গুনাহ করো? তিনি হলেন আল্লাহ। তো নেককার মানুষকে লজ্জা পেয়ে গুনাহ করি না, আল্লাহ এর চেয়ে বেশি কোটি গুণ বেশি লজ্জা কাকে পাবো? কারণ ইমাম সাহেব কিছুক্ষণ আছে একটু পরে নাই, কিন্তু সার্বক্ষণিক কে আছে?
মনে থাকবেন ইনশাআল্লাহ। এলো 8 নাম্বার, আল্লাহকে লজ্জা পেয়ে গুনাহ ছেড়ে দেওয়া। 9 নাম্বার বলেন এই চিন্তা করা, কিয়ামতের ময়দানে কারো কারো হিসাব প্রকাশ্যে নেওয়া হবে, আমার হিসাবটা যদি প্রকাশ্যে নেয় আমি আল্লাহর সামনে কি জবাব দিব?
এই চিন্তা করা,
এই চিন্তায় গুনাহ ছেড়ে দেওয়া। কারো কারো হিসাব নিবে কি সরাসরি। সহিহ বুখারীর বর্ণনা 7443 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু ওয়া লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান ওয়ালা হিজাবুন ইয়াহজুবু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো কারো হিসাব কিয়ামতের ময়দানে সরাসরি আল্লাহ নিবেন, তখন আল্লাহ আর তার মাঝে কোনো দুভাষী থাকবে না, কোনো পর্দা থাকবে না, সরাসরি হিসাবটা আল্লাহ নিবেন। এই চিন্তায় গুনাহ ছেড়ে দেওয়া। বলেন ইনশাআল্লাহ। 10 নম্বর বলেন আল্লাহর সঙ্গ অনুভব করা। আমরা এখানে আছি, কে আছে আমাদের সাথে? আমি একা ঘরের মধ্যে আছি, কে আছে? আমি জনগণের মাঝে আছি, কে আছে? আমি রাস্তায় একা হাঁটতেছি, কে আছে? আমি 10 জনের সাথে হাঁটতেছি, কে আছে? সঙ্গ অনুভব করা। 27 পারা 17 পৃষ্ঠা সূরা হাদীদ 4 নম্বর আয়াত। আল্লাহ বলেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো আল্লাহ তোমাদের সাথে আছে। 11 নাম্বার বলেন নফসকে এই কথা বলা,
নফসকে এই কথা বলা।
হে নফস আল্লাহকে ভয় করো। আবার বলেন হে নফস আল্লাহকে ভয় করো। সহিহ বুখারীর বর্ণনা 1423 নম্বর হাদিস, 1423। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের ময়দানে 7 শ্রেণীকে আল্লাহ আরশের ছায়াতলে জায়গা দিবেন। এর মধ্যে একজন হলো রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল, একজন সম্ভ্রান্ত সুন্দরী বংশীয় রমণী এক ব্যক্তিকে ডাকছে অপকর্ম করার জন্য। তখন ওই ব্যক্তি বলছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। নফসরে বুঝাইছে, নফস আল্লাহকে ভয় করো। এই ব্যক্তির প্রতি আল্লাহ খুশি হয়ে কিয়ামতের ময়দানে তাকে আরশের ছায়াতলে জায়গা দেবেন।
সুবহানাল্লাহ।
12 নাম্বার বলেন পাপের পরিণতি চিন্তা করে পাপ ছেড়ে দেওয়া।
পাপের পরিণতি চিন্তা করে পাপ ছেড়ে দেওয়া,
বলেন তো 12 নাম্বার কি? পাপের পরিণতি চিন্তা করে পাপ ছেড়ে সূরা হাশরের শেষের আয়াতগুলো অনেকে পারেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা, এর আগে সূরা হাশরের 18-19 নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
ছেড়ে দেওয়া।
হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম্মা কদ্দামাত লিগদ, প্রতিটা মানুষ যেন চিন্তা করে সে আগামীকালের জন্য কি প্রেরণ করেছে। অতএব আমি আপনি চিন্তা করতে হবে, আমি আগামীকাল, আজকে মারা যাব তো এটাই আমার আগামীকাল হয়ে যাবে, আমি কবরের জন্য কি প্রেরণ করলাম, আমি হাসরের ময়দানের জন্য কি প্রেরণ করলাম, এই চিন্তা করা, এই চিন্তা করে আমার পাপের পরিণতিটা কি হবে, এই চিন্তা করে পাপ ছেড়ে দেওয়া। 13 নম্বর বলেন, পাপ ছেড়ে দেওয়ার ফলাফল জেনে
পাপ ছেড়ে দেওয়ার ফলাফল জেনে
পাপ ছেড়ে দেওয়া। না বুঝেন নাই মনে হয় এটা, পাপ ছেড়ে দেওয়ার ফলাফল জেনে পাপ ছেড়ে দেওয়া, মানে পাপ ছাড়লে এই ফলাফল, ও আচ্ছা এত সুন্দর ফলাফল, তো ঠিক আছে পাপ করলাম না। 30 পারা 4 নম্বর পৃষ্ঠা, সূরা নাজিয়াত 40-41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ভয় করে, যে ব্যক্তি কুপ্রবৃত্তি থেকে নিজের নফসকে বাঁচায়, গুনাহ থেকে বাঁচায়, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হলো তার ঠিকানা।
সুবহানাল্লাহ।
এইগুলো 13 নম্বর। 14 নম্বর, এটা গুরুত্বপূর্ণ, বলেন অন্তরে
অন্তরে
ঈমানের বীজ সতেজ রাখা।
ঈমানের বীজ সতেজ রাখা, সতেজ রাখা।
কি রাখা? মানে এটা যদি অচল হয়ে যায় গান শুনবেন, এটা যদি অচল হয়ে যায় সিনেমা দেখবেন, নাটক দেখবেন, এটা যদি অচল হয়ে যায় এটাকে সচল রাখা, তাহলে গান, সিনেমা, নাটক ইত্যাদি দেখবেন না। সূরা হাদীদের 16 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলাম ইয়ানিনিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ, ইমানদারদের জন্য এখনো কি সময় আসে না যে তাদের কলবটা আল্লাহর স্মরণে বিগলিত হবে? ইমানদারদের কি এখনো এই সময় আসে নাই তাদের কলবটা আল্লাহর স্মরণে বিগলিত হবে? ওই যে ইমরান হোসাইন রহমানি সাহেব, উনি আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘটনা শোনাইছে না, ভুলে গেছেন কি আপনারা? না এখানে ছিলেন, আমি তো দূরে ছিলাম, আমি তো সব শুনছি আমি। তা আব্দুল্লাহ ইবনে মুবারকের হেদায়েতের ঘটনায় কি, কেন হেদায়েত হয়েছে উনি, যদিও লেখে অনেকে এই বিষয়টা যে আলাম ইয়ানিল্লাযীনা আমানু, এই আয়াত তাকে পরিবর্তন করে দিছে। এই আয়াত তাকে কি করে দিছে আমি কিন্তু জানি না এই ঘটনার বাস্তবতা কতটুকু, উনি বলছে তো বললাম আর কি। তো এই আয়াত তাকে পরিবর্তন করে দিয়েছে, এটার তাহকিক আমার জানা নাই ঘটনার। তো উনি বলতেছেন যে উনি এই ব্যাপারে আলোচনা করছে যে এই আয়াত, তো এই আয়াত তাকে পরিবর্তন করে দিয়েছে, এটা আসলে পরিবর্তনকারী আয়াত, এটা আসলেই পরিবর্তন করার মতো আয়াত। আলাম ইয়ানিল্লাযীনা আমানু, এখন ইমানদারদের কি সময় হয় নাই যে তাদের অন্তর আল্লাহর জিকিরে বিগলিত হওয়ার সময় কি এখনো হয় নাই? এই হলো ইমানকে সচল রাখা, সতেজ রাখা, যেন আমার ইমান আমাকে গুনাহ থেকে বাঁচায়। আল্লাহ তৌফিক দান করে।
আমিন।
15 নাম্বার বলেন, বন্ধু নির্বাচনে
বন্ধু নির্বাচনে সতর্কতা অবলম্বন, যেন আমার
সতর্কতা অবলম্বন করা, যেন আমার কোনো বন্ধু দুষ্ট বন্ধু না হয়। আবু দাউদ শরীফের 4833 নম্বর হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ আলা দীনি খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মাইয়ুখালিল। তোমাদের প্রত্যেকে তার বন্ধুর রীতি নীতির অনুসারী হয়। প্রত্যেকে যেন চিন্তা করে সে কাকে বন্ধু বানায়, কারণ বন্ধুর মতো চলতে আমাদেরও মন চায়। তাই বন্ধু নির্বাচনে সতর্কতা অবলম্বন করা। 16 নাম্বার বলেন, শয়তানকে সঙ্গী হিসাবে গ্রহণ না করা, কারণ শয়তান সবচেয়ে মন্দ সঙ্গী।
শয়তানকে সঙ্গী হিসেবে গ্রহণ না করা, কারণ শয়তান সবচেয়ে মন্দ সঙ্গী।
সবচেয়ে মন্দ সঙ্গীর নাম কি?
শয়তান।
সূরা নিসা 38 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওমাইয়াকুনিশ শাইতানু লাহু কারিনান ফাসাআ কারিনা। যে ব্যক্তি শয়তানকে সঙ্গী বানায়, শয়তান কতই না নিকৃষ্ট সঙ্গী, শয়তান কতই না মন্দ সঙ্গী। বলেন, শয়তান কতই না নিকৃষ্ট সঙ্গী, শয়তান কতই না মন্দ সঙ্গী। তাহলে সবচেয়ে মন্দ সঙ্গীর নাম কি?
শয়তান।
শয়তান। 17 নাম্বার সর্বশেষ গুনাহ থেকে বাঁচার উপায়, এটা মন দিয়ে শোনেন। বলেন, গুনাহের উপকরণ সমূহ থেকে
গুনাহের উপকরণ সমূহ থেকে দূরে থাকা।
দূরে থাকা। মোবাইলগুলো সবাই এভাবে উঠায় বলেন, এইভাবে উপরে ধরে বলেন সবাই, যাদের হাতে আছে আর কেমনি উপরে ধরেন, ধরে বলেন, গুনাহের উপকরণ সমূহ থেকে
থেকে দূরে থাকা।
নামায়েন না কেউ, দূরে থাকা। যদি বলেন, যদি স্মার্টফোন চালাইতে গিয়া
যদি স্মার্টফোন চালাইতে গিয়ে আমার গুনাহ হয়, তাহলে আমি স্মার্টফোন চালাবো।
আমার গুনাহ হয়, তাহলে আমি স্মার্টফোন চালাবো না। আমি স্মার্টফোন যখন চালাবো,
আমি স্মার্টফোন চালাবো যখন আমি নিশ্চিত হব এই ফোন দিয়ে
যখন আমি নিশ্চিত হব এই ফোন দিয়ে আমার একটাও গুনাহ হবে না। আচ্ছা, এবার নামান, কি বুঝে আসছে? গুনাহের উপকরণ সমূহ থেকে কি থাকা? দূরে থাকা।
দূরে থাকা।
তাহলে ইলেকট্রনিক মিডিয়া, মোবাইল ইত্যাদি এগুলা থেকে দূরে থাকবেন। কিন্তু এগুলা যদি গুনাহের কারণ হয় তো আপনি এগুলাতে বাটন ফোন চালান। আর যদি দেখেন না স্মার্টফোন চালাইলে আপনার গুনাহ হয় না, আপনি লেখালেখি করেন, আপনি কোরআন হাদিস পড়েন, এটা ভিন্ন কথা। ওলামায়ে কেরামের অনেকে তারা কোরআন হাদিস পড়ে, কারণ এত কিতাব কেনার সামর্থ্য অনেকের হয় না, তখন তারা মোবাইলেই কোরআন হাদিস পড়ে, তো এটা ভালো কাজে লাগায়। আবার অনেকে আপনারা মোবাইল কিনে নেই নিয়তে হুজুরের ওয়াজটা শুনবো, হুজুরের ওয়াজ তো শোনেন ঠিক, এরপরে যা হয় সেটা তো আসলে বলার মতো না। তো এই জন্য আপনি মোবাইলে যদি গুনাহ হয় তো আপনার জন্য না চালানো। প্রিয় ভাইয়ারা, গুনাহের ব্যাপারে প্রথমে ওলামা হজরতরা এখন মুখ খুললেন না, অন্যরা মুখ খুলুক, সাধারণ জনগণরা। গুনাহের ব্যাপারে প্রথম কয়টা কথা বলছি? 10টা। কয়টা?
10টা,
বাঁচার উপায় কয়টা বলছি? 17টা। 17 আর 10-এ কত হয়?
27
27টা। ভূমিকায় কি বলছি কেউ বলতে পারবেন? রমজানে শয়তান কই থাকে?
মধ্যে থাকে
আমরা গুনাহ কেন করি?
অভ্যাসগত। তো অভ্যাসগত গুনাহ থেকে বাঁচার জন্য আজকে থেকে কি ছেড়ে দিতে হবে?
অভ্যাসগত
আল্লাহ আমাদের সকলকে পাপ বর্জন করে এই রমজানটা যেন আমরা গুনাহমুক্ত কাটাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ও আপনাদের জন্য একটা ঘোষণা দিতে বলা হয়েছে, আমার সংকলন করা মিম্বরের আমানত কি নিয়েছেন আপনারা? হ্যাঁ, অনলাইন থেকে? অনলাইনে পাওয়া যাচ্ছে, প্রায় 50,000-এর কাছাকাছি মানুষ আলহামদুলিল্লাহ নিয়ে নিয়েছে। এটা মিম্বরের আমানতটার ব্যাপারে আমি বলবো, আপনারা এই সিরিজটা সংগ্রহ করবেন, বের হতেই থাকবে ইনশাল্লাহ। আপাতত 4 খণ্ড আছে মার্কেটে। প্রথম খণ্ড সন্তানের 64টা অধিকার, এটা আপনি আপনার মেয়েকে, আপনার বিবিকে এবং আপনার আত্মীয় স্বজনের যারা নারী তাদেরকে প্রথম খণ্ডটা দিবেন। প্রথম খণ্ড সন্তানের 64টা অধিকার, গর্ভবতী বোনদেরকে, মাদেরকে বলবেন পুরাটা বারবার পড়তে। সন্তানের 64টা অধিকার, ওটা পড়বে আর ভাববে। ওখানে আল্লাহ রসুলের মাথা থেকে পা পর্যন্ত বর্ণনা আনা হয়েছে। এরপরে সন্তানের 64টা অধিকার ওখানে আনা হয়েছে। এটা হলো প্রথম খণ্ডে। দ্বিতীয় খণ্ডে শিরিক, বেদাত, কুফুর, তাওহীদ। তৃতীয় খণ্ডে আজকের আলোচনাগুলো পাবেন, গুনাহ, পাপ, পাপের আলোচনা, সুদের পাপ, নাকের পাপ, কানের পাপ, মুখের পাপ, এগুলা। চতুর্থ খণ্ডে স্বামী স্ত্রীর 43টা অধিকার, এটা স্বামীর 24টা, স্ত্রীর 19টা। তো এইগুলো আপনারা অনলাইনে পাবেন। আজকে এরা প্রকাশনী থেকে নিয়ে এসেছে, এখানে আজকে এরা আনছে, আমারে বলছে বলে দেওয়ার জন্য। তো যাদের লাগবে আপনারা ওই গাড়ি থেকে সংগ্রহ করবেন। শর্ত হলো গাড়ির কাজ ভাঙা যাবে না। কি ভাঙা যাবে না বলেন? গাড়ির কাজ ভাঙা যাবে না। হ্যাঁ, তো আপনারা যাদের লাগবে গাড়ি থেকে সংগ্রহ করে নেবেন। সময় হলো আমি গাড়িতে ওঠা পর্যন্ত, আমি গাড়িতে উঠবো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। তো যাদের লাগবে এখান থেকেও নিতে পারেন, আর এখান থেকে না পারলে অনলাইন থেকে যেভাবে পারেন সংগ্রহ করে নেবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া করে দেন ওস্তাদ,
হযরত, আমি ওটা আমার লয়ালিটি শুধু ওদেরটা ওটা জানে।
ওস্তাদ দোয়া করে দেবেন, দোয়া করে দেবেন।
হ্যাঁ, অতিথি আছে? ও আচ্ছা আচ্ছা ভাই, বসি বসি বসি, অতিথি আছে আরেকজন।